আবারও বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর হেনস্থার অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কি ভিন রাজ্যে বাঙালিরা সুরক্ষিত নয়?
একদম মিথ্যে কথা। আসলে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের সঙ্গে বাঙালিকে বা বাংলা ভাষাকে মিলিয়ে দিতে চাইছেন। যেরকমভাবে যোগ্য আর অযোগ্যকে একসঙ্গে উনি মিলিয়ে দিয়েছেন, আজকে সবাই ভুগছে, যোগ্য চাকরি প্রার্থী, অযোগ্য চাকরি প্রার্থী দুজনেই ভুগছে, যে তাদের মধ্যে যে কে যোগ্য কেউ বের করতে পারছে না। সেরকমভাবে বাংলা ভাষা আর বাঙালি আর রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে উনি একদম মিশিয়ে দিয়েছেন, যাতে কেউ কিছু বুঝতে না পারে। উল্টে এইভাবে নতুন করে একটা ফেক বিপ্লব তৈরি করার চেষ্টা করছেন। এটা লাভপ্রবণ হবে না। বাংলার বাইরে বাঙালিরা যারা নাগরিক আছে, ভারতীয় নাগরিক রয়েছেন, বাঙালিরা, বাংলাভাষীরা অনেক সুরক্ষিত আছেন আমরা দেখি, এবং তারা অনেক মানে কখনো ভাবেই না যে এই বাংলায়, এই তৃণমূলের বাংলা যতক্ষণ সরকার আছে, এই সরকারের আমলে কখনো আমরা বাংলায় ফিরব।
বিহারে অ্যাম্বুলেন্সে মহিলাকে ধর্ষণ, কি বলবেন? বিহারে অ্যাম্বুলেন্স,
দেখুন, যে কোনো জায়গায় মহিলার ওপরে যদি এই ধরনের অত্যাচার হয়, কোনো দলের ওপরে উঠে, পলিটিক্সের ওপরে উঠে আমাদের তাদের জন্য ভাবতে হবে। যদি সেটা হয়ে থাকে খুব মানে নৃশংস, খুব খারাপ, তার জন্য শাস্তি পাওয়া উচিত।
দিলীপ ঘোষের একটি ভাইরাল ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল ঘুরছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এই ধরনের কথার আমি উত্তর দিতে চাই না একজন মহিলা হয়ে। আর আমার মনে হয় রাজনৈতিকভাবে এটা নিয়ে যে ধরনের জিনিস চলছে সেটা না হওয়াই উচিত। সম্পূর্ণভাবে এগুলো আমার মনে হয় আমি অন্তত এগুলোকে এড়িয়ে চলি।
মারছে তৃণমূল, মরছে তৃণমূল, কি বলবেন?
তৃণমূলের ভেতরে মানে পুরোপুরিভাবে ক্ষমতার লড়াই চলে এসেছে, এত বছর ধরে ক্ষমতায় রয়েছে তারা, কেউ মানে একদম শূন্য থেকে এখন বিশাল মানুষের টাকা তারা মানুষের জন্য খরচা না করে নিজেরা কোটিপতি হয়েছে। প্রত্যেকটা ঘরে ঘরে দেখবেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে তারা মানুষকে কিছু সেবা দিতে পারেনি, তারা নিজেরাই কোটিপতি হয়েছে। তো তাদের মধ্যে নিজেদের মধ্যে মারপিট, নিজেদের ক্ষমতা দখলের লড়াই চলছে, এবং সেই জন্য দেখছে নিজেরাই নিজেদের মধ্যে মারপিট করে এই দলটা নিজেদের মধ্যে মারপিট করে নিজেদের খুনোখুনি করেই এই দলটা শেষ হবে। কাউকে শেষ করতে হবে না, আপনা আপনি শেষ হবে।